তো গাইজ আজকে আমরা যাচ্ছি একটা ভাইরাল লোকেশানে। গাইজ লোকেশানটা কোথায় এবং কেন আমরা যাচ্ছি সেটা জানার জন্য, আর লোকেশানটা কেমন, তো ফুল শর্টসটা ওয়াচ করতে হবে। তো গাইজ আমরা যাচ্ছি, তার কিছু ক্লিপ দেখো তোমরা। তো গাইজ এই লোকেশানটা হচ্ছে অনেক গ্রামের ভিতরে গাইজ, গ্রামের ভিতরে। এখান এই লোকেশনটা অনেক ভালো এবং যাদের বাড়ি ক্যানিংয়ের আশেপাশে, যারা ক্যানিংয়ের আশেপাশে থাকো তারা কিন্তু চাইলে এখানে আসতে পারো। এই লোকেশনটা কোথায় এর লাইভ লোকেশন আমি দিয়ে দেবো আমার পিন্ড কমেন্টে, যদি আমি রেসপন্স পাই। গাইজ এখানে একটা ভাঙা ব্রিজ আছে, সেই জন্য আমার গাড়ি থেকে নেমে গেলাম। দেন তারপরে গাড়িতে উঠে গেলাম, বুম। তো গাইজ দেখতে পাচ্ছ এই সেই ভাইরাল জায়গা, viraltaltola. গাইজ ওই ভাইরাল তালতলার কথা বলছি না আমি, এটা হচ্ছে নিয়ার বাই ক্যানিং viraltaltola. তো গাইজ এটা হচ্ছে বাস স্ট্যান্ড বয়েস সিং এর viraltaltola. যারা আসতে চাও তারা কিন্তু চলে আসতে পারো, যাদের ক্যানিং এর আশেপাশে থাকো। আর এখানে বসে আছে অনেকজন, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি সেই জন্য দেখি এখানে কেউ নেই। তো আমার কাছে কিন্তু জায়গাটা জোস লেগেছে, এখানে অনেক তাল গাছ আছে, তোমরা চাইলেই কিন্তু এখানে আসতে। তো গাইজ এখানে আমরা কেন এসেছি? এখানে আমরা এসেছি ফটো তুলবো এবং ঘুরবো, সেই জন্য বিকালে এসেছি এবং ভিডিও বানাবো। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এরকম ফটো তুলেছি, এখানে আমি, ইরফান এবং রাইজা, ইরফান দা সবাই ফটো তুললাম। তো আমাদের ফটো তোলা এবং ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমরা চলে যাচ্ছি। তোমাদের যদি লোকেশনটা ভালো লাগে তোমরা আসতে পারো। আর আমার এই শর্টস ব্লগটা, মিনি ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে।